উনি যে পয়েন্টটা বললেন, এটা হলো যে কিছুদিন পরে কিন্তু ওখানে দুর্ভিক্ষ শুরু হবে। এটা আমি সিনারিও ডেভেলপমেন্ট করতেছি, এগুলো হয়তো এক্সারসাইজ করে আমি আমার ব্রেন থেকে আমি বাইর করতেছি, এটা ভুল হতে পারে, ঠিক একটা ধারণা করতেছি।
জি, আপনি ধারণা করছেন আর কি। হ্যাঁ,
সিনারিও ডেভেলপমেন্ট করছি, অলরেডি যদি ওখান থেকে তাতমাদাও বা মায়ানমার সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এদের সাপ্লাই বন্ধ করে দেয় আরাকান আর্মিতে, এবং আমাদের এখান থেকে যদি বন্ধ হয়ে যায়, তো ওরা তো এমনি স্টাফ এটা ওখান থেকেই হবে, ফ্যামিন হবে, তো দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। এটাও একটা কারণ আমি বলতেছি যে ওখানে রোহিঙ্গাদের তারা ডিস্টার্ব করবে না, আমি এটাও একটা বড় কারণ মনে করতেছি।
আচ্ছা,
আর উনি যেটা বললেন I totally agree. আমাদের হাতে কিন্তু আচ্ছা মায়ানমার নেভি কিন্তু ওই operating in the Bay of Bengal, কাজে ওরাও তো অত ইয়েতে নাই, অত শান্তিতে নাই। মায়ানমার আর্মি কিন্তু ওখানে নেভি কিন্তু অপারেট করতেছে ওখানে বে অফ বেঙ্গলে, আমাদের নেভি অপারেট করতেছে ওখানে, আমাদের কোস্টগার্ড অপারেট করতেছে ওখানে, নাফ নদীতে আমাদের লোক অপারেট করতেছে। বাট এখন তো জিনিসটা মানে একটা হঠাৎ করে একটা বড় দখল করে ফেলে একটা একটু এটাকে কি বলবো ফ্লুইড সিচুয়েশন, হ্যাঁ এটা কথা বলে আস্তে আস্তে ঠিক করতে হবে।
গরম গরম অবস্থা, মানে গরম গরম অবস্থা, রাইট। হ্যাঁ,
আমাদের বার্গেনিং টুলস হাতে আছে।
বার্গেনিং টুলস হাতে আছে ওরাই।
না, আমার ভারত প্রসঙ্গে একটি প্রশ্ন ছিল আপনার কাছে, যে ভারতের ভূমিকা কি হবে?
ভারত আমাদের কিছু করে দেবে না। ভারতের যেহেতু হ্যাঁ এখন তারা যেহেতু this is directly affecting them, because এটা 80% যেটা তাদের কালাদান পদ্ধতির অনেকটা বড় একটা অংশ এটা দখল করে নিয়েছে।
না, যেহেতু তারাও নিরাপত্তাহীনতার ঝুঁকিতে রয়েছে। হ্যাঁ,
এখন তাদেরকে তো কন্ট্যাক্ট করতে হবে কাউকে, central government is not working here, কাজে আরাকান আর্মি করতে এটা খুবই ন্যাচারাল। যেমন সিরিয়ার কথা ধরেন, ওই একটা আইসিসের একটা জঙ্গি সংগঠন তো দেশি দখল করে ফেললো, তখন দেখি এখন তো ওদের ওর থেকে আমেরিকা তো ওদের ইয়েটা টেরোরিস্ট ইয়েটা উঠে ফেলছে, স্টিগমাটা উঠে ফেলছে। These are realities on ground.
কারণ বাংলাদেশ যে অবস্থা রয়েছে রাজনৈতিক জায়গা থেকে যদি আমরা হিসাব করি, একটা ভালনারেবল অবস্থায় তো অন্তর্বর্তী সরকার রয়েছেই, নানান ধরনের সিকিউরিটি জায়গা থেকে সরঞ্জাম।
জি জি। এবং আমি আরেকটু বলি, ওনার পয়েন্টটা I totally agree যে পলিটিক্যাল পার্টি, স্টেক হোল্ডার্স, মানে একাডেমি আর সবাইকে ডেকে একটা আলোচনা করে একটা স্ট্র্যাটেজি তৈরি করা উচিত।
জি,
এটা আমি I totally accept this point. Yeah,
Bharat সম্পর্কে যে ধরনের প্রশ্ন ছিল একই ধরনের প্রশ্ন করতে চাই চীনকে নিয়ে, যেহেতু নানান মাত্রার ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, চীনের খেলার কোনো গ্রাউন্ড তৈরি হবে কিনা বাংলাদেশ এই আরাকান আর্মিকে ঘিরে, যেহেতু ভারতের সাথে এক ধরনের আমাদের টানাপোড়েন চলছে এই মুহূর্তে, সেই সুযোগটি চীন কিভাবে কাজে লাগাবে? কাজে তো লাগাবে অবশ্যই।
চীন তো ধরেন, চীন তো এদেরকে সাপোর্ট করে গেছে আরাকান আর্মিকে। এই অফেন্সিভটা যেটা করলো তারা, চীনের সাপোর্ট আছে, এটা কিছুটা আমেরিকান সাপোর্টও ছিল ভিতর ভিতর, ইউএসএ এআইডিও কাজ করেছে, বার্মা একটা এখানে কিছুটা কাজ করেছে। এই ভেরি কমপ্লেক্স ইস্যু, বাট চীন আমাদের ক্ষতি হোক আমার মনে হয়, আমরা যদি চীনকে ঠিকমতো এঙ্গেজ করতে পারি, আমরা তো এখন মধ্যে বড় একটা ডেলিগেশন পাঠাইনি চীনে এই ব্যাপারে। ওই ঘটনা পাবে রাইট অ্যাওয়ে যদি প্রাইম মিনিস্টার শি জিনপিংয়ের সাথে দেখা করতো, অনেকখানি জিনিসটা ঠিক হতো।
আমরা তো কাজ করেছি, ওদের মিনিস্টার এসে তারপর বললো একটা সাইন করো তোমরা, এভাবে হয় না। ডিপ্লোমেসিকে আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে, আরও অ্যাগ্রেসিভ হতে হবে, অ্যাগ্রেসিভ না অ্যাসার্টিভ হতে হবে। সেটা বোধহয় আমরা we are missing. চীনে তো আমরা কোনো ডেলিগেশনই পাঠাচ্ছি না এখন পর্যন্ত। চীন is a big ফ্যাক্টর, মানতে হবে তো।
সেটাই সমস্যা। চীন তো সবাইকেই ইন্ধন দিচ্ছে, সেখানকার সরকারকেও ইন্ধন
হ্যাঁ,
দিচ্ছে বিদ্রোহীদের।
দিচ্ছে, সেনাবাহিনীকে ইন্ধন দিচ্ছে, এদিকে তিন যে সশস্ত্র গোষ্ঠী রয়েছে ওআরএস, আরসা এবং আরাকান আর্মি, সবাইকে ইন্ধন দিচ্ছে।
দিচ্ছে, সবাইকে দিচ্ছে। এটা ভেরি ফানি আর কি, that's very funny.
হ্যাঁ।